আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি বাড়িতে যখন ছিলাম তখন কিন্তু মোটামুটি ভালোই শীত পড়েছিল, আর প্রায় সকালবেলা দেখা যেত এরকম কুয়াশা ঘেরা একটা পরিবেশ। তো এরকম পরিবেশ দেখতে আমার কাছে তো ভীষণ ভালো লাগতো, তো জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে দুপুরবেলা, আজকে ছিল হচ্ছে গিয়ে হাটবার। তো বাজার থেকে আব্বাকে বলেছিলাম এরকম ছোট ছোট বেলে মাছ আনার জন্য, আর এখানে সাথে আব্বা আবার তিন কাটা মাছও এনেছিল বেশ কিছু। আমাদের বাজারে আসলে ছোট টাইপের মাছ খুব একটা পাওয়া যায় না, তো আজকে এই দুই ধরনের পেয়েছে, তাই আব্বা সাথে সাথে নিয়ে চলে এসেছে। তো এদিকে আবার দুপুরবেলা আমার বান্ধবী খাটা রান্না করেছিল, তো সেটাই আমাদেরকে দিয়েছিল। তো খাটাটা খেতে বেশ মজার হয়েছিল, তবে পুরনো তেঁতুল দেওয়ার কারণে কালারটা একটু কালচে এসেছিল আর কি। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে বিকেলবেলা জারিফকে নিয়ে আমি চলে এসেছিলাম একটু মাঠের দিকে, সাথে রাইমাও ছিল। রাইমা হচ্ছে গিয়ে আমার চাচাতো চাচার মেয়ে। এর আগের কয়েকটা ভিডিওতেও আমি আপনাদেরকে রাইমাকে দেখিয়েছিলাম। তো এই যে আমরা চির সবুজে ঘেরা মাঠের মধ্য দিয়ে সামনের দিকে হাঁটছিলাম, আমাদের মূল গন্তব্য হচ্ছে গিয়ে ব্রিজ। এর আগের অনেকগুলো ভিডিওতে আপনারা দেখেছেন যে আমরা সবসময় হাঁটতে হাঁটতে এই ব্রিজের এখানেই আসি, কারণ এই জায়গাটাতে আমাদের অনেক বেশি ভালো লাগে। তো এই মুহূর্তে আমি কিন্তু ব্রিজের কাছাকাছি রয়েছি, তো এখান থেকে আবার খুব সুন্দর সূর্যটা দেখা যাচ্ছিল, তো ওই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আজকের ওয়েদারটাও আসলে খুব একটা ভালো ছিল না, মেঘলা মেঘলা একটা ওয়েদার ছিল। আশা করছি চারিদিককার পরিবেশটা দেখেই বুঝতে পারছেন। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমাদের একটা দাদির বাড়ি আর কি। এই বাড়িটা ওনারা এখানে নতুন করেছে, আগে ওনাদের বাড়ি আমাদের বাড়ির একদম কাছাকাছি ছিল। তো ওই দাদিদের বাড়িতেই যাচ্ছিলাম। দাদি আসলে দূর থেকে দেখে আমাকে ডাকছিল, আর এই দাদিকে আমরা কুটি দাদি বলি সবাই আর কি। তো যাই হোক, কুটি দাদিদের বাড়িতে এখন চলে এসেছি, আর এসেই দাদিদের পুকুর পাড়ে চলে আসলাম। দাদিদের এই পুকুর পাড়টা খুবই ভালো লাগে, আর এইরকম মাঠের মধ্যে বাড়ি আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এখানে মেহেদি গাছ দেখে কিছু মেহেদিও তুলে নিয়েছিলাম আমি আসলে মাথায় দেওয়ার জন্য। তো এখানে দাদিদের একটা ছোট্ট পুকুর আছে, পুকুরে নাকি বেশ কিছু মাছও রয়েছে। তো এরকম মাঠের মধ্যে বাড়ির সাথে একটা ছোট্ট পুকুর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার এই ধরনের বাড়ি অনেক পছন্দ, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। তো দাদির সাথে কিছুক্ষণ গল্প করে এখন আবার আরেকটু সামনের দিকে যাচ্ছিলাম, আর এখানে খুব সুন্দর একটা তাল গাছ আছে এবং গাছে বাবুই পাখির বাসাও করেছিল এর আগে দেখেছিলাম, এবার খুব একটা চোখে পড়েনি।
তো এদিকে জারিফ আবার খুবই এখানে এসে দৌড়াদৌড়ি করে একদম ঘেমে গিয়েছে। অলরেডি আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন ওর চুলগুলো কিন্তু একদম ঘামা। তো একদম ঘেমে পুরো অস্থির হয়ে গিয়েছিল। পরে আসলে বাড়ি যাওয়ার জন্য একটু জ্বালাতনও করছিল। তো কি আর করার, এখন আমরা বাড়ির দিকে ফিরে যাচ্ছিলাম। তো বাড়িতে এসে সন্ধ্যার পরে এখানে আমি আবার একটু ঝাল ঝাল করে চানাচুর মাখিয়েছিলাম। তো এটা আমি, মা, আব্বা আর ভাবি আমরা চারজনে মিলে খেয়েছিলাম। মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে। হঠাৎ অনেকদিন পরে চানাচুর মাখা খেলাম আর কি। আর এখানে মা রাতের বেলা 3 কাটা মাছ এরকমভাবে জাল করেছিল, কিছুটা আমার জন্য রেখে দিয়েছিল এমনিতে জাল করা মাছ, আর বাকিগুলো দিয়ে পালং শাক দিয়ে রান্না করেছিল। তো এই রান্নাটা খেতে অসাধারণ হয়েছিল। আর এখানে সেই ছোট ছোট বেলে মাছ আলু দিয়ে চচ্চড়ি করেছিল। তো দুটো রান্নাই খেতে দুর্দান্ত হয়েছিল, মায়ের হাতের রান্না বলে কথা। তো আলহামদুলিল্লাহ খুবই তৃপ্তি করে খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।